এই যে দেখছো, মশলা কিন্তু রেডি। দিলাম গোস্ত সারগে, মুরগির মাংস দিলাম সারগে, ভালো করে কষাইয়ে। দেশি মুরগির কিন্তু পাতলা ঝোল ভালো খাইতে না স্যার? বুঝলো?
রান্ধেন কি?
মুরহা, মুরহা।
চাচি।
মুরহার গোস্ত।
আর কিছু না?
রাঙ্গা হাক, মুরহার গোস্ত আর ওই যে দেশি মাছ, শোল মাছ।
চাচি, আজকে বেড়াইতে হবে চাচি।
আইসো। তোমার তো এমনিই দাওয়াত আছে, বাওয়াত আছে, সবই আছে, আবার নতুন কি কথা?
চাচি, আজকে আপনি আইছেন ঢাকা শহরের তা না বরিশালের তা?
না, ঢাকার তা।
কাটি দিন।